আমি আমার একটা কিডনি বেচে দেবো। আল্লাহর অশেষ মেহেরবানি, কিডনির বাজার এখন খুব ভালো, ক্ষেত্র বিশেষে লাখ টাকা পাওয়া যায়।
তোমার অর্থের এতই প্রয়োজন যে তুমি কিডনি বিক্রি করে দেবে?
আমার টাকার তেমন কোনো প্রয়োজন নাই, আমি একা মানুষ, লাখ টাকা দিয়ে করবোটা কি? আমার দেশ বিদেশ ঘোরার খুব শখ।
শখের কারণে তুমি শরীরের একটা অংশ বিক্রি করে দেবে?
শখ কোনো তুচ্ছ করার বিষয় না স্যার। মানুষ আর বাঁচে কয়দিন? ফট করে একদিন আজরাইল এসে বলবে চল বেটা যাই। শখই যদি মেটাতে না পারলাম তাহলে মানুষ হয়ে জন্মে আর কি লাভ? নেড়িকুত্তে হয়ে জন্মালে ক্ষতি কি ছিল স্যার?